আমার সাথে যেখানেই যাই একটা না একটা এরকম স্পিরিট ওরিয়েন্টেড প্রবলেম হয়, মানে কানেক্ট করে বা ক্লিঙ্ক করে কোনোভাবে, মানে ওই এরিয়াতে হয়তো আছে, কোনোভাবে কানেক্ট করার চেষ্টাও করে। কারণ যেহেতু স্পিরিটরা কী হয়, ওরা মুক্তির জন্য আসে, তো যারা ওদের তো ভয়েস কেউ শুনতে পায় না, তো যারা দেখতে পায় বা যারা একটু ইনক্লাইন্ডেড স্পিরিচুয়ালি বলো বা যারা একটু তোমার এই সাসেপ্টেবল, তাদের সাথে স্পিরিটরা কানেক্ট করে বিভিন্ন ওয়েতে। সেটা ড্রিমে হোক, ড্রিমেও এসেছে আমার, মানে অন্য একটা ইয়েতে, ড্রিমে হোক বা ফিজিক্যালি হোক, তারা এসে কানেক্ট করার চেষ্টা করে।
আচ্ছা।
তো হায়দ্রাবাদে আমি গেছি একটা খুব নর্মাল হিলিংয়ের কাজে, মানে একটা ফ্যামিলিতে আমার এক ক্লায়েন্টের মায়ের ক্যান্সার, তো সেই হিলিং করতেই গেছি। তো এর সাথেই এক্সট্রা মানে ফ্রি গিফটটা যে আমি পাবো সেটা আমি এক্সপেক্ট করিনি। তো যাই হোক, আমরা একটা গেস্ট হাউসে ছিলাম, যে এরিয়াটাতে ছিলাম এটা হায়দ্রাবাদের একটু ওই আউটস্কার্টসের দিকে, আউটস্কার্টস ঠিক বলবো না, মানে প্রপার হায়দ্রাবাদ না, ওটাই তোমার তেলেঙ্গানা, কোন্ডাপুর। ওটা কি হচ্ছে, আমাদের নিউ টাউন যেমন মানে শহর হচ্ছে গ্রাম সরিয়ে, সেম ওরকমই, মানে আগে গ্রাম ছিল, ওটাতে গরু টরু চড়তো, এখন ওগুলোকে ক্লিন করে একটা মানে এরিয়া করছে সুন্দর।
হুম হুম
তো আমরা যে হোটেলটাতে ছিলাম ওটা গেস্ট হাউস। তো যেদিনকে পৌঁছালাম, গিয়ে চেক ইন করলাম, আমাদের দোতলাতে দিয়েছিল, তিনতলায় দিয়েছিল, এবং রুমে ছিলাম। রুমে ঢুকে সামহাও একটু ইরি লাগছিল। তো আমি কি করি, আমি যখনই কোথাও যাই আমার বিভিন্ন জিনিস আছে, লাইক কিছু ধূপকাঠি আছে যেগুলো আমি ক্যারি করি ফর ক্লেন্সিং, কিছু অয়েলস আছে আমি স্প্রে করি যেগুলো ক্লিন করে দেয়, যে কোনো স্পেসে যদি সমস্যা থাকে সেটা ক্লিন করে। তো আমি করে নিয়েছি। তো যাই হোক, পুরো কাজ টাজ করে হিলিং টিলিং করে রাত্রিবেলা এসে শুয়েছি। আমার সাথে আমার একটি ফ্রেন্ড গেছিলো, হেল্পিং হ্যান্ড, ও ছিল। তো ভালো কথা, আমার সামহাও আমরা যখন শুয়েছি বেশ লেট নাইটে শুয়েছি, প্রায় 1:30 2টো বেজে গেছে, কথা বলতে বলতে গল্প করতে করতে। তো আমার সামহাও না ঘুম আসছে না, এটা জেনারেলি হয় না, একটু অস্বস্তি লাগছে। আমার দুবার তিনবার ঘুম ভেঙে গেল। লাস্ট ঘুম ভেঙেছিল আমার 3টের সময়। আমি দেখলাম আমরা আমাদের বেডের পাশে ওয়াশরুম, ওয়াশরুমের ঠিক গায়ে লাগানোই হচ্ছে জানলা, বাইরে মানে রাস্তার দিকে।
হুম
তো ওর পাশে একটা তোমার আলমারি ছিল, তো ওইখানটাতে একটা আলো লম্বা মতো, মানে পুরো ওই সিলিং থেকে নিচে অব্দি একটা আলো ভাইব্রেন্ট করছে রাত্রিবেলা, কিছু দাঁড়িয়ে রয়েছে, কিছু মানে ওখানে রয়েছে। তো এগুলো দেখো, এগুলো যেহেতু আমরা জানি বা আমাদের সাথে হয় বা আমরা দেখেওছি আগে, তো ওটা নিয়ে আমার অত মাথা ব্যথা নেই, সে আছে আছে, এবং আমার ঘুমটা খুব ইম্পর্টেন্ট, কারণ হিলিং করতে গেছি, নাহলে আমি ঠিক না থাকলে আমি হিল করতে পারবো না।
আমি আমার পাশের ফ্রেন্ডকে ডাকিও নি, কিছু বললাম, আবার শুয়ে পড়েছি। আবার মাঝরাতে প্রচণ্ড কুকুর গ্রাউলিং করছে, মানে লিটারেলি কাঁদছে। তো আমি একটু কুকুরদের হিলিং করলাম, ওরা আস্তে আস্তে শান্ত হয়ে গেল। এটা প্রথম দিন। তারপরের দিন ঠিক মানে সব কাজকর্ম করে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং হিলিং টিলিং করে একটু ঘুরলামও। রাত্রিবেলা এসেছি, শুয়ে ঘুমিয়ে পড়েছি, কারণ বেশ টায়ার্ড ছিলাম, কারণ আগের দিন আমার প্রপার ঘুম হয়নি। মাঝরাতে ছেলেটি আমাকে মানে লিটারেলি কেঁদে ফেলে এবং ডাকছে, রূপম ওঠো, রূপম ওঠো, যে আমার সাথে গেছিল।
মানে যে সাথে, হ্যাঁ।
আমি বললাম কী হয়েছে তোমার? বলছে ওর নাকি একটা ড্রিমে এসেছে একটা জিনিস, সেটা হচ্ছে ও দেখছে একটা রুমের মধ্যে আমি আরও রয়েছি এবং আরও দুজন রয়েছে, সেই দুজনের কিন্তু মুখ দেখা যাচ্ছে না, একটা কালো মতো দুজন, এবং কোনোভাবেই ওই রুম থেকে বেরোতে পারছে না, এবং ওই দুটো যে রয়েছে সে ওকে অ্যাট্যাক করেছে এবং ও কোনোভাবেই নিজেকে প্রোটেক্ট করতে পারছে না, এবং ওই রুমটাই দেখছে যে রুমে আমরা শুয়ে আছি। ও প্রচণ্ড ভয় পেয়ে গিয়ে মানে আমাকে ডেকে এবং অদ্ভুতভাবে, এবং আমি তো উঠেছি এবং আমি সঙ্গে সঙ্গে তোমার শিল্ড করা বলো, কিছু সিম্বল ড্র করতে হয় জানলায়, দরজায়, বেডে, সিলিংয়ে করলাম। এবং এবার ও চ্যান্টিং চালিয়েছে, এবার ও তো থাকতে পারছে না, বাবা আমার যেহেতু অভ্যেস আছে, আমি তুমি শুয়ে পড়ো, আমার মানে প্রচণ্ড টায়ার্ড, ভালো লাগছে না। শোবে কি, আমাদের মানে আমরা তিনতলায়, তো ওর উপরে ধূপ ধাপ আওয়াজ, কেউ হাঁটছে, কেউ কিছু পেরেক ঠুকছে, কেউ কিছু ঘষে নিয়ে যাচ্ছে, কনস্ট্যান্টলি হয়ে গেল। মানে আমি ওটা আবার রেকর্ড করারও চেষ্টা করলাম, কিন্তু রেকর্ডিংয়ে কিছু আসলো না, কনস্ট্যান্টলি আওয়াজ হচ্ছে, মানে যাই হোক। তো আমি ভেবেছি উপরে কোনো হয়তো ফ্যামিলি এসছে বা কিছু হতে পারে।
হুম
তো নেক্সট ডেতে আমি রিসেপশানে গেলাম। রিসেপশানের ছেলেটি ছিল খুব মানে মিরাকিউলাসলি বাঙালি।
হুম
তাকে বললাম যে তোমাদের এই উপরে মানে আমাদের ফ্লোরের উপরে কেউ কি ফ্যামিলি এসছে? বলছে না, ওটা তো খালি, কেউ আসেনি। কারণ মানে ওই গেস্ট হাউসটা হয়েছেই 6 মাস, 6-7 মাস, বেশি দিনের না, একদম নতুন। বলছে না, এবার আজকে তো কেউ আসেনি উপরে। আমি বলছি সারা রাত উপরে কিন্তু আওয়াজ হয়েছে এবং তোমাদের ওই রুমে কিছু একটা আছে। তো ও বলছে হ্যাঁ দাদা হতে পারে, থাকতে পারে, কারণ অনেকেই নাকি দেখেছে। কারণ তখনও বললো যে ওই মানে আমরা আমাদের দিকে যেদিকে জানলা তার ঠিক অপোজিটেই তোমার একটা গ্রেভিয়ার্ড আছে, কবর। ওটা সাউথ ইন্ডিয়ান খ্রিস্টান যারা, তাদের কবর ওটা, এবং ওটা এখন আর ইউজ হয় না, ওটা বন্ধ। কিন্তু গ্রেভগুলো আছে, মানে আমি ভিতর থেকে দেখেছি উকি মেরে বাইরে থেকে যে গ্রেভগুলো রয়েছে। তো ওইটার পাশে একটা গ্যারেজ আছে, গ্যারেজের যারা কাজ করে তারা নাকি অনেকে দেখেছে যে ওখানে কোনো একটা শ্যাডো, কেউ একটা দাঁড়িয়ে রয়েছে এবং লম্বা মতো বেশ মানে প্রায় গাছের হাইটের। ওখানে একটা গাছ আছে যেটা একদম ওই আমাদের জানলা দিয়ে দেখা যেত। ওই গাছটা ভীষণ ক্রিপি, মানে দিনের বেলা কিন্তু তুমি বুঝবে না, রাত্রিবেলা মানে যেই সূর্য ডুববে অদ্ভুত একটা মানে ফিল হবে ওই গাছটার দিকে তাকালে। তো ওরা বললো যে ওখানে আছে। তো তারপর আমাদের বললো যে রুম চেঞ্জ করে নিন। তো সামহাউ আমার তো কোনো দরকারই পড়ে না এসবে যে রুম চেঞ্জ করবো, রুম চেঞ্জও করিনি।
হুম।
তো যতক্ষণ ছিলাম আমরা ওই রুমেই ছিলাম এবং ক্লেনজিং করা বলো বা ওই তোমার শিল্ড করে নেওয়া বলো, আওয়াজ কিন্তু তার পরের দিনও হয়েছে, সারা রাত ধরে আওয়াজ হয়েছে, কেউ হাঁটছে। এবং অদ্ভুত ওয়াশরুমে প্রচণ্ড বাজে স্মেল, মানে ঝকঝকে পরিষ্কার, ওরা তোমার জিনিসপত্র রেখেছে যাতে স্মেল না হয়, কিন্তু স্মেলটা যায়নি কোনোভাবে। এবং আমি পরে রিভিউতে দেখলাম ওখানে অনেকেই লিখেছে যে বাথরুমের একটা অদ্ভুত বাজে স্মেল বেরোয়, মেবি ওই স্পিরিট প্রেজেন্সের জন্য, কারণ উল্টো দিকে গ্রেভিয়ার্ড, ওখান থেকে ক্লিঙ্ক করবেই।
আচ্ছা। হুম হুম।
মানে আমি তো মানে থার্ড ডেতে ছেলেটা আমার যে সঙ্গে ছিল ও ঘুমাতেই পারেনি, ও সারা রাত মানে লাইট জ্বালিয়ে ঘুমিয়েছে, মানে শুয়েছিল, এরকম অবস্থা, চ্যান্টিং চালিয়ে এই করে সেই করে। তো এটা একটা অদ্ভুত ঘটনা হয়েছে। তারাপীঠেও হয়েছিল আমার সাথে এরকম ঘটনা, এবারে ওখানেও হয়েছে।
হায়দ্রাবাদে গেছিলে কি মানে এই কাজেই না অন্য নেগেটিভ?
হিলিংয়ে না, মানে কোনো নেগেটিভ কিছু না, মানে কোনো স্পিরিটের ওরিয়েন্টেড নয়। আমি গেছিলাম হচ্ছে ওই আমার এক ক্লায়েন্টের মায়ের ক্যান্সার, তো সেইটা হিল করতে।
আচ্ছা
এবং অদ্ভুত দেখো কীরকম, ওখানে আমি আরেকজনের বাড়িতেও গেছিলাম, মানে ওনারই এক ফ্রেন্ডের বাড়িতে। ওনার বাড়িতে আমি বসেছি, গিয়ে দেখি অন্য রুম থেকে কিছু একটা চলে গেল এবং আমার পিছন থেকে কিছু একটা পাস করলো।
আচ্ছা।
এবং ওই বাড়িতেও একটা প্রবলেম কিছু ছিল স্পিরিটের, সেটা আমি বলেওছি যে স্পিরিট কিছু আছে, কিছু সমস্যা আছে। এবং ওখানেও ওরকম মিররের উল্টো দিকে জানলা ছিল, জানলার অপোজিটে মিরর
হুম। আচ্ছা, যেটা তুমি ওই পডকাস্টে বললে, এটা জানতে হলে হরর মাইন্ডসের পডকাস্টটা দেখুন।
বলছিলাম, রাইট, একদম দেখতে হবে, কানেক্টেড।
এরকমভাবে প্লাগ ইন করে দিতে হবে তো। হ্যাঁ, এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।